হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নিয়ে এসেছি পমফ্রেট মাছের একটা রেসিপি। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটু সর্ষে আর তার সাথে কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নিলাম। এখানে একটু বেশি করে আমি তেল দিয়েছি, যেহেতু মাছগুলো একটু বড় বড় ছিল তো ওই জন্য একটু বেশি করে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো খুব বেশি লাল করে ভাজিনি, তবে যাতে ভেঙে না যায় সেরকমভাবেই সুন্দর করে ভেজে নিয়েছিলাম, ঠিক এই রকম করে। তো আরেকটা মাছও আমি ভেজে নিলাম। তারপরে অনেকটা যেহেতু তেল, সেই জন্য তেলটাকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা বড় কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে লঙ্কা। তারপরে তার মধ্যে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, সামান্য লবণ, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপরে দিয়ে দেব ওই বেটে রাখা সর্ষের মশলাটা এবং তার সাথে ওই মিক্সিং বলে একটু জল দিয়ে সেই মশলাটাকে ভালো করে এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেল প্রায় ছেড়ে এসছে এবং সেখানে অ্যাড করে দিলাম লবণ, সামান্য চিনি আর হলুদ। দেখো মশলা একদমই কষে গেছে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ভালো করে জলটা ফুটে উঠলে এবার একে একে মাছগুলো আমি দিয়ে দেব। ঝোলটা নিজেদের উপর, খুব বেশি ঝোল তো এই সব মাছে ভালো লাগে না, তবু নিজেদের পরিমাণ মতন জল ইউজ করবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। লাস্টে একটু তেল ছড়িয়ে দিলাম। দেখো তো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা।